আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমি ওই আবু হুরায়রার কথা বলছি, জিনার নামে নাম ইসমে গিরামি।
Islam sikkha YouTube channel के सब्सक्राइब करें और शेयर करें।
সুবহানাল্লাহ, আবু হুরায়রা ছিল না, ওনার নাম ছিল আব্দুর রহমান। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আব্দুর রহমান আল্লাহ নবীর এত আশিক, এত বড় প্রেমিক। যেমন আপনারা আজকে নবীর মোহাব্বতে, নবী পাকের ইশকে, নবী পাকের প্যার ও মোহাব্বতে নিজে রাত জেগে আল্লাহ রসুলের মোহাব্বতে বসে আছেন। আমার নবী পাকের মজলিসে আমার নবী পাকের দেওয়ানা সেজে চাদর গায়ে দিয়ে ঠান্ডা রাত্রিতে চাদরের ভিতরে একটা বিড়াল নিয়েই বসে আছেন। খুব খেয়াল করে শুনবেন। আমার নবী পাকের মজলিসে আবু হুরায়রা চাদর গায়ে দিয়ে যখন বসে আছেন, ওনার চাদরের তলায় একটা বিড়াল ছিল। বিড়ালটা আহারে নবী পাকের চেহারা দেখার জন্য উন্মাদ হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ, বেশক।
আরে মানুষ তো মানুষই আছে, আল্লাহ নবীর চেহারা দেখার জন্য বিড়াল পর্যন্ত যেন উন্মাদ হয়ে গিয়েছে। বিড়াল হুড়কি মেরে মাথা উঠিয়ে দিয়েছে, চাদর হটিয়ে দিয়েছে, চেহারা উঠিয়ে নিয়েছে। নবী আমার বিড়ালটা দেখে কি বলে জানেন? নবী বলেন, ইয়া আবা হুরায়রা, এ বিড়ালের বাপ। জোরে বলুন, এ এ বিড়ালের বাপ। ওই দিন থেকে ওনার নামই পড়ে গেল বিড়ালের বাপ।
সুবহানাল্লাহ, বেশক।
এই যে নাম তার আব্দুর রহমান, কিন্তু আবু হুরায়রার নাম পড়ে গেল আবু হুরায়রা বিল্লির বাপ। এক রাস্তায় একদিন আমি একটু এগিয়ে আসি, আশিকে রাসূল ইশকটা দেখেন, উনি রাস্তায় যাইতেছেন, আর একজন মানুষ নাম যারা আমিরুল মুমিনিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইশকে রাসূলে ঝুমতে আছেন আর পড়তে আছেন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সরে মন দিয়ে লা ইলাহা
ইলাহা
ইল্লাল্লাহ।
हर गुल में सजर में तू ही तो, बोलो ला इलाहा
ইলাহা ইল্লাল্লাহ,
हक লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ,
নবীর সাহাবী উমার ফারুক দেখে নিয়েছেন হযরত আব্দুর রহমান উরফে আবু হুরায়রাকে। উনি যেমনই বলে দেওয়া দেখা, হযরত আবু হুরায়রাকে বলছেন আব্দুর রহমান, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হযরত আব্দুর রহমান উনি চিৎকার করে উঠে বললেন, হুজুর আমার নাম তো আব্দুর রহমান আর নাই, আমার নবী আমার নাম দিয়েছেন আবু হুরায়রা বিল্লির বাপ। এ হলো ইশকে রসুলের কথা, এ হলো ইশকে নবীর আলোচনা, এ হলো আশিকে রসুলদের কথা। আর ইশকে এরকম না থাকলে আল্লাহর ওলি কোনোদিন হতে পারবে না।
সুবহানাল্লাহ,
হযরত আবু হুরায়রা দৌড়ে রসুলে পাকের দরওয়াজায় চলে গেলেন। খেয়াল করুন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনার দরবারে বড় একটা ফাইল করব, কেস ফাইল করব। বললে কি? বলে কেসটা হলো এটা, আপনি আমার নাম দিয়েছেন বিল্লির বাপ আবু হুরায়রা, কিন্তু আপনার সাহাবী নাম তার উমার, উনি আমাকে আব্দুর রহমান বলে ডেকেছেন। হযরত আব্দুর রহমান বলতে আছেন, আর সুবহানাল্লাহ জালিলুল কদর সাহাবী হযরত উমর দৌড়ে এসে রসুলে পাকের কাছে হাজির হয়ে গেলেন। বললেন, উমর তুমি এই করেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার জবান দিয়ে স্লিপ খেটে বেরিয়ে গেছে, আমি খেয়াল হয়তো করতে পারি নাই। বললে উমর, ওটা হলো ওর বাবা মায়ের নাম দেওয়া, আর আবু হুরায়রা আমি নবী মুস্তাফার নাম দেওয়া।
সুবহানাল্লাহ।
বুঝা গেল এর নাম হলো ইশকে রসুল, এর নাম হলো ইশকে নবী। আপনাকে আমি ইশকে পাবো কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ,
যে নবীজির চেহারা দেখে বিড়াল তো পাগল হয়ে গেল না, যে নবীজির চেহারা দেখার জন্য বাঘেরা দৌড়ে আসতো, যে নবীজির চেহারা দেখার জন্য ছাগলের পাল দৌড়ে আসতো, যে নবীজির চেহারা দেখার জন্য সর্প দৌড়ে এসে চুম্বন দিত, যে নবীজির চেহারা দেখার জন্য আহারে বাদ্যু দেখেছে বড় হয়ে গেছে, যে নবীজির চেহারা দেখে দেখে জিরো ছিল হিরো হয়ে গিয়েছে। হযরত আবু হুরায়রা বসে আছেন আর আমার নবীর চেহারার দিকে তাকিয়ে আছে।
সুবহানাল্লাহ।
আহা, आसमां के चांद पे दाग है, लेकिन आपके चेहरे पे दाग नहीं। এ রাসূল, আসমানের গায়ে দাগ আছে, এ রাসূল আসমানের চেহারায় দাগ আছে, এ রাসূল আকাশের চাঁদের গায়ে দাগ আছে, আকা আপনার চেহারায় দাগ নাই। কি হযরতে আব্দুর রহমান উনি কাঁদছেন, আবু হুরায়রা কাঁদছেন আর কেঁদে কেঁদে বুক দিয়ে ভাসিয়ে দিয়েছেন। জানেন যে হাদিসটি বর্ণনা প্রথম রাবি হযরতে আবু হুরায়রা বললাম, আমি হাদিসটা বর্ণনা দেব, তবে ওনার বায়োডাটাটা বলছি আমি, উনি কোন প্রকৃতির মানুষ ছিলেন। জি, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন উনি একদা আমার নবী পাকের মাজলিসে বসে আছেন। কোথায় আছেন বললাম? মাজলিসে, সভাতে বসে আছেন। আর একদম শেষের দিকে নবী পাকের কাছে দূরে বসে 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 অঝর নয়নে বক্ষ প্লাবিত করছেন, নয়নে ঝরছে পানি। এহেন অবস্থায় আমার নবী বলছেন, মা তাবকি ইয়া আবা হুরায়রা, এ বিল্লির বাপ কাঁদছ কেন? জোরে বলুন, এ বিল্লির বাপ কাঁদছ কেন? উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মেরেছেন আমাকে। জোরে বলুন, আমার মা মেরেছেন আমাকে।
সুবহানাল্লাহ।
আমার নবী বলছেন, মাথে মেরেছে, এতে আমি কি ফাইসালা করব, মা না মেরেছে তোমাকে। হযরতে আবু হুরায়রা বলেন, আকা, আমি মায়ের মারের জন্য কাঁদতেছি না, মা যদি আমার পা থেকে মাথা পর্যন্ত ছাল ছাড়িয়ে নিতেন, আমি একটি বারের জন্য মাকে অশ্লীল ভাষা বলতাম না, মাকে অশালীন আচরণ করতাম না, মায়ের সাথে বদমাশি করতাম না, মায়ের সাথে খারাপ আচরণ করতাম না। ইয়া রাসূলুল্লাহ, আমি যার জন্য কাঁদি, আকা আপনি কেবল ওটা পারবেন।
সুবহানাল্লাহ।
ব্যাপার কি? বললে ইয়া রাসূলুল্লাহ, আমি পড়েছি আপনার কালমা শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী গো, আমি যার দুগ্ধ পান করে বড় হয়েছি, মানুষ হয়েছি, আবু হুরায়রা হয়েছি, আমার মা এ পর্যন্ত আপনার সুশীতল ছায়ায়, আপনার ইসলামিক প্ল্যাটফর্মে, আপনার প্লেস অফ ইসলামে এখনো আসতে পারে নাই। আকা, আপনার কাছে আমার করজোর নিবেদন এটাই, আমার মা যেন ইসলাম গ্রহণ করে নেয়।
সুবহানাল্লাহ।
আমার নবী বললেন, আবু হুরায়রা দোয়া করতে বলছো? বলে হ্যাঁ, দোয়া করতে বলছি। আহারে, খোদার নূরে তৈরি আমার মুহাম্মদ রসুল। জোরে জোরে, খোদার নূরে তৈরি আমার মুহাম্মদ রসুল।
সুবহানাল্লাহ।
আহারে, নবী নূরের ঝলকে, নবী আমার নূরের পলকে, নবী আমার নূরের আঙ্গিনাতে, মসজিদে নববীতে বসে হাজারো সাহাবার সামনেতে আল্লাহ নবী বলেন হাত উঠাও। জোরে বলুন। নবী বললেন হাত উঠাও। মসজিদে নববী তো ওম নববী বললাম, বলতেছি, আপনার গ্রামের মৌলানা সিফাতুল্লাহ দেখে এসেছেন। আমাকে যদি আপনি বলেন মসজিদে নববীর কারুকার্য কেমন, মসজিদে নববীর অ্যাডজেক্টিভ বা গুণাবলী বলবেন, আমি বলবো মসজিদে নববী এত সুশ্রী, এত চমৎকার, এত কৃষাঙ্গী, এত উন্নত মানের কারুকার্য করা আছে, একজন বিধর্মী যদি ঢুকে যায় ইসলাম কবুল না করে বার হবে না।
সুবহানাল্লাহ।
এত সুন্দর, এত সুন্দর মসজিদে নববীতে আমার আকা বসে আছেন আর বললেন হাত উঠাও। কি বললেন?
হাত,
জোরে বলেন হাত। আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা হদে আবি হুরাইরা, এই আল্লাহ আমি নবী তোমার কাছে হাত উঠালাম, এ নবী নিজে দোয়া করছেন, এই আল্লাহ আমি তোমার কাছে হাত উঠিয়ে বলছি, আবু হুরায়রার মাকে হেদায়াত দান করো।
হাত উঠাও। সুবহানাল্লাহ।
হযরতে আবু হুরায়রা শোনা মাত্র মজলিস থেকে দৌড় দিয়েছেন বাড়ির দিকে। লোকেরা বলে, আবু হুরায়রা উঠলে কেন? কিছু না বলে বাড়ি ভামুখী দৌড় দিয়েছেন। রাস্তায় সাহাবায়ে কেরামের মধ্যে একজন ওনার পিছন দিকের দামানটা ধরে নিয়ে বললে, দাঁড়াও ইমনা, ইমনা দাঁড়িয়ে যাও, আবু হুরায়রা দৌড়াও কেন? এত ভালো মানুষ তুমি, এত শান্ত প্রিয় মানুষ তুমি, এত নর্ম নাজুকের মানুষ তুমি, এত নলেজ তোমার, তুমি আমার নবীর একদম কাছের মানুষ আবু হুরায়রা, এত দৌড়িয়ে যাও কোথাও? হযরত আবু হুরায়রা বলেন, আমারে তাড়াতাড়ি ছাড়, আমি দেখতে চাই আমার নবী আমার মায়ের জন্য দোয়া করেছেন, আমি দেখতে চাই আমার আগে আমার নবীর দোয়া আমার বাড়ি পৌঁছেছে না আমি নবীর দোয়ার আগে পৌঁছাবো।
সুবহানাল্লাহ।
আরে নবী কি দুয়া কি ये वो তাসির है। আমার নবী পাকের এ দুয়ার তাসির তো দেখো, এ দুয়ার তাসির তো দেখো। হযরতে আবু হুরায়রা যেমন গিয়েছেন, দেখছেন দরওয়াজাটা ক্লোজ, বন্ধ আছে। বন্ধ থাকার কারণে হযরতে আবু হুরায়রা শব্দ দিচ্ছেন, ভিতর থেকে আওয়াজ আসছে, মান দাক্কাল বাব, দরওয়াজায় কে গো? হযরতে আবু হুরায়রা বলেন, আনা ইবনুক ইয়া উম্মি, মা আমি আপনার কলিজার টুকরা আবু হুরায়রা আছি।
সুবহানাল্লাহ।
আহা, নবী পাকের দেওয়ানা দরওয়াজা বন্ধ দেখে আর কোনো কথা না বলে মাওয়াজ এবার দেন, বেটা দাঁড়াও, আমি এখন গোসল করতে আছি। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আবু হুরায়রা বললেন, মা ঠিক আছে। নবীর সাহাবী আবু হুরায়রা ওয়েট করলেন। কিছুক্ষণ পরে যখন খোলা হলো, মাথা থেকে চুল, চুল থেকে পানি পড়ছে। আমার আবু হুরায়রা বলেন, মা বলো। হাজরাতে মা বললে, শোনো মুসলমান, হাজরাতে আবু হুরায়রা বলতে লাগলেন, মা বলো না। মা বললে, বেটারে আমি তোকে মারলাম, আর মারার পরে তুই চলে গেলি তোর নবীর কাছ, আর কিছুক্ষণ পরে আমার মনে যেন এক ঝড় উঠে গেল।
সুবহানাল্লাহ।
আমার মনে মনে যেন এইটা হয়ে গেল, এত নিরীহ ছেলেটারে মারলি কেন, এত ভালোটা ছেলে মারলি কেন? ও তো কোনো খারাপ জায়গায় বসে না, ও তো কোনো খারাপ জায়গায় আলোচনায় যায় না, ও তো বিশ্বের নেতা হাবিবে দো আলম শাহনশাহে জি ও করম, সারা বিশ্ব সমূহের নবীর কাছে বসে। আমার মনে বেটা এমনই ঝড় উঠে গেল, বেটা আমি আমার তোমার নবীর উপরে অজান্তে হৃদয় থেকে বেরিয়ে এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ।
আমার নবীর লাভে দেহান, আমার নবীর লাভে দেহান করলো যারা পান, আমার নবীর লাভে দেহান। লাভে দেহান মানে বুঝলেন না বোধ হয়? লাভে দেহান শব্দটি ফার্সি, লাভে দেহান মানে নবী পাকের থুথু মোবারক। জোরে বলুন,
সুবহানাল্লাহ।
আমার নবী পাকের থুথু মোবারক। জানেন, আমি আমার এজেন্টটাকে বলেছিলাম, ভাইরে আমি মদিনা যাব, কিন্তু মদিনার হসপিটালে আমি ভর্তি হব। আমাকে বলো মদিনার হসপিটাল মানে? আমি বললাম মদিনা থেকে প্রায় 150 কিলোমিটার দূরে একটা হসপিটাল রাখা আছে, যার নাম বীরে শেফা। যার নাম বীরে শেফা। বীরুন মানে ইঁদারা, আর শেফা মানে আরোগ্য হওয়ার ইঁদারা। এই জায়গাটাতে, এই ইঁদারাটাতে আমার নবী যেদিনে বদরের ময়দান লড়াই করতে গিয়েছিলেন না, ওই দিক দিয়ে গিয়েছিলেন। আর ওই ইঁদারাটার পানি পান অযোগ্য ছিল, পান করার মতো ছিল না। হুরায়রা বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ, ওমরে ফারুক বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ, উসমা গানি বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ, আমাদের বড় পিয়াস লেগেছে, একটু যদি পানির ব্যবস্থা হতো, কিন্তু এই ইঁদারাটার পানিটা একদম অযোগ্য, পান করা যাবে না আকা। আমার নবী গেলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী গেলেন আর গিয়ে এক বিন্দু থুথু মোবারক ইঁদারায় ফেলে দিলেন।
সুবহানাল্লাহ,
আর ফেলে দেওয়ার পর বললেন, উমার, উসমা, সাহাবায়ে কেরাম, জেনে রাখো, কিয়ামত পর্যন্ত যত লোক এখানে আসবে আর আসার পরে এই পানিটা পান করবে, ওর শারীরিক সব অসুখ দূর হয়ে যাবে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, বরকতে মুস্তাফা, আজমতে মুস্তাফা, নারায়ে তাকবীর।
এই জন্য তো কথায় কথা বেড়ে যায়, তিলে তেল বেড়ে যায়। আমার আকার ওই বীরের শেফাটা, ওই ইন্দারাটার কাছে গিয়েছিলাম আর গিয়ে বললাম।